হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Android tips Bangla শিখুন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো কিভাবে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে আপনাদের ঘর বা রুম থেকে ইঁদুর তাড়াবেন। তো ইঁদুরের যন্ত্রণায় অতিষ্ঠ নয় এরকম লোক খুব কমই আছে। তো আজকে আমি এরকম একটি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন আপনাদের সাথে শেয়ার করব, যেটার মাধ্যমে আপনারা আপনাদের রুম থেকে, ঘর থেকে, বাড়ি থেকেও ইঁদুর তাড়িয়ে দিতে পারবেন। তো সেজন্য আমরা একটি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন ব্যবহার করব। তো চলুন দেখি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনটি। তার আগে একটি কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার চ্যানেলে আমি যে সকল ভিডিও আপলোড করে থাকি সেই সকল ভিডিও আপনাদের আইসিটিতে দক্ষতা বৃদ্ধির জন্য খুবই সহায়ক। তো আর দেরি না করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, চলুন আমরা অ্যাপ্লিকেশনটি দেখি। অ্যাপ্লিকেশনটির নাম হলো অ্যান্টি র্যাট রিপ্লেয়ার। তো এই অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। বরাবরের মতোই ভিডিও ডিসক্রিপশনে আমি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। একটু সময় নেবে প্রথমবার। এই যে দেখুন, অ্যাপ্লিকেশনটি ওপেন হলে অ্যাপ্লিকেশনটির ইন্টারফেস আপনাদের সামনে এরকম আসবে। তো এখান থেকে আপনারা দশ কিলোহার্টজ এটা দিলে আসলে মূলত এটা কাজ করে এরকমভাবে, আপনি এটা দশ কিলোহার্টজ, বারো বা পনেরো বা সতেরো, উনিশ, একুশ যেটাতেই দেন এটা একটা সাউন্ড নিষ্কৃত করবে, যেটা আপনাদের ইঁদুর শুনলে ওই ইঁদুরটা আপনার রুমে থাকবে না। তো এই অ্যাপ্লিকেশনটা এভাবেই আপনার রুম থেকে ইঁদুর তাড়াতে পারে। তো এখানে যেই মেগাহার্টজগুলো দেওয়া আছে দশ থেকে একুশ, সেটা হলো আপনার রুম যদি অনেক বড় হয় তাহলে আপনি একুশ মেগাহার্টজ দিতে পারেন, আপনার রুম যদি ছোট হয় তাহলে দশ মেগাহার্টজ দিতে পারেন। এই যে দেখুন একটা সাউন্ড, জাস্ট এটাই কাজ করবে। তো বন্ধুরা, আপনার অ্যাপ্লিকেশনটি ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন এবং আপনার বন্ধুদের মাঝে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটারে শেয়ার করবেন এবং আমাদের android tips Bangla শিখুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।